তো এই নওগাঁ জেলার নব ক্ষেতুর ধামে এসে আমার ছেলে খুব খুশি একটি গুলি পেয়ে। বাবা তোমার কেমন লাগতেছে?
হ্যালো।
আচ্ছা ভালো। এখন আমরা নওগাঁ নব ক্ষেতুরীধামে যাচ্ছি, আধাইপুর।
আদাইপুর।
এটা হচ্ছে নওগাঁ জেলার বদলগাছি থানা সাদিশপুর গ্রাম। ফ্যামিলি সহকারে শ্বশুর বাড়িতে আছি, এখান থেকে যাচ্ছি খেতুরি ধামে। তো খেতুরি ধামে গিয়ে খেতুরি ধামটা কেমন নওগাঁ জেলার এবং সেখানে গিয়ে কি কি হয় সব কিছুই দেখাবো, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বাবা তুমি কিছু বলো,
বলো বন্ধুদের, বলো কিছু বলো।
বলবা কিছু? বলা।
বন্দুক নেবো,
ও খালি বন্দুক নেবা, আর কিছু না?
বড় বন্দুক।
আর কিছু নেবা না?
মেলাত গিয়ে বড় বন্দুক নিবা,
হুম,
আচ্ছা ঠিক আছে।
আর বন্দুক নিয়ে খেলা করে ভিডিও করে বন্ধুদের দেখাবা নাকি?
তো ক্ষেতুরীধাম তো হচ্ছে আমাদের বাংলাদেশের সর্বপ্রথম হয় রাজশাহী বিখ্যাত, তারপরে হচ্ছে নওগাঁ আসছে সেকেন্ড। তো সেখানে যাচ্ছি, তো সাথেই থাকবেন।
কোন দিকে দেখি
লোক আবার দিকে
হ্যালো আজ শুভ আছে, শুভ আছে, বউ আছে, আসতা কথা না কথা
কে হলো মুখ কানা দিস এটা এই শাড়িটা তো নিচে লাগবে না শাড়ি টানা বানাই তো টানা বানা টানা বানা শাড়ি, টানা বানা।
সে কম হনি যায় যাবে না যায় না যাবে।
এই এটা টানা বানা শাড়ি নয় তো, টানা বানা হে টানা বানা শাড়ি না, টানা বানা শাড়ি এটা হে টানা বানা।
এটা কে বাবা?
হ্যাঁ
বসে বসে
বাদ কালে উঠে হয় কেন ভারী কেন কত জিনিস ভারী কেন হাদুর বাদুর হয়ে যায় হয়।
কালার খারাপ নয় কহে, ছোট দিয়ে মানাই ন কালারটা।
আই খয়ে গেল কবে গেল শেষ গেল।
ইয়া একটা ইয়া সুমা বেটি একটা কপি কালার
ভাত টাত খালে মোটেই
না।
ওলা তুমি একটা নিয়েছো না লাল দিক দিকে ওখানে।
এখানে
আমার কালকে বেশি দোকান পাঠাচ্ছিল, আজকে হলো কাপড় করে নিয়েছিল।
এই ইয়া নিতে হবে মনে করি তো তিলক তিলক নাকি?
এটা অনেক বড়, অনেক বড় গুলি, বড়।
বলো গুনি অনেক বড় করবা।
খাওয়ার জন্য আগে প্রস্তুত হয়ে গেছে রে। হ্যাঁ, তোরা খাবার সবগুলো খাওয়া বসে গেছি।
চলো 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 চলো। মারা যে কোনো একজন দেন, পরে দেওয়া হবে নি। এ আরে ধরো বাবা, ভক্তি হও এখানে। হুম, ভালো করে ভক্তি হও। হ্যাঁ, তোমার মায়ের কাছে আসো। এ সাইড দিও গাড়ি। কত করে টাকা নিছে?
দশ টাকা পিস।
না, আজকে মহাপ্রভুর ভোগ হচ্ছে, শেষ দিন, সব মানুষজন খেতে বসছে, প্রসাদ নেওয়ার জন্য বসে গেছে। এ আর হাত ধরো। এখন
ঠিক আছে দিবনি বাবা।
এখন আমরা ধীরে ধীরে কীর্তনের দিকে ঢুকবো। তা আমার ছেলে প্রথমে মানে গুলি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। নিয়ে দেওয়া ভালো আগে, তাছাড়া ভেজাল করবে না।
না স্যার, খালি খাবার দিবে না, বসতে দিবে না।
বাবা তুমি কোনটা নিতে চাও?
ওর পছন্দই হচ্ছে না পর। কেন তোরা জিনিস
তো এই নওগাঁ জেলার নবক্ষেত্র ধামে এসে আমার ছেলে খুব খুশি একটি গুলি পেয়ে। বাবা তোমার কেমন লাগতেছে?
হ্যালো,
আচ্ছা ভালো। তার অনুভূতিটা হচ্ছে ভালো লাগতেছে। তারপরে হালকা কিছু সুমিরা লিপস্টিক নেওয়ার জন্য পরে আছে।
এটা কত করে এগুলা? ষাট টাকা। থাক, নেবে না। এটা একটু ভেঙে দেন তো
মেলা থেকে জিনিসপাতি নিলে দাম বেশি নেবে।
ভাই, পান্ডা দোকান থেকে নেওয়া ভালো। নাই নিবেন না, দেখেন তারা করছে।
এখানে ধরো বাবা, ওখানে ধরো। তো চলো তাহলে আমরা অন্যদিকে যাই। তো এই ছিল। তাছাড়া কিন্তু এই নওগাঁ জেলার দ্বিতীয় নবক্ষেতুর ধাম, এটা কিন্তু বিরাট বড় একটি এরিয়া নিয়ে নবক্ষেতুর ধাম হয়ে থাকে, অনুষ্ঠিত হয়ে থাকে। তো আমরা গতকালকে আসছি রাতের বেলায়, যার কারণে ভিডিওটি করতে পারি নাই। আর আজকে তো মহাপ্রভুর ভোগ হয়েই নওগাঁ জেলার নবক্ষেতুর ধাম শেষ হয়ে যাবে। তো ভিডিওটি সব কিছু করা আছে, যা শুধু আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন।
বাবা এইদিকে আসো, ওইদিকে আরো জিনিসপাতি নেবে, ওইদিকে চলো, আসো আসো আসো। তো আরো জিনিসপত্র কেনাকাটা আছে, কেনাকাটা করা শেষ হয়নি এখনো। হ্যাঁ দেখা যাক, আরো কসমেটিক্সের ভিতরে ঢুকতেছি। দেখেন এইদিকে কসমেটিক্সের দোকান থেকে আসলে মানে কি নিবেন কি পাওয়া যাবে না। এই যে অলরেডি সুমি নেওয়ার জন্য ঢুকে গেছে ভিতরে, দেখা যাক যে সুমি কি নাই। অলরেডি ওয়াইফদের সাথে এবং আমার স্ত্রীর বড় বোনদের সাথে আসছিলাম। কসমেটিক্সের দোকানে ঢুকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো সময় লাগলো, তারপরেও তারা তাদের জিনিস নির্বাচন করতে পারেনি। তো সেখান থেকে বের হয়ে এখন অফসাইড আসলাম। এখন অফসাইড এসে আমি দেখাবো যে আরো কি কি মেলাতে আমার।